আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা আমি বিকাল থেকে শুরু করলাম। আর বিকাল থেকে এখন হচ্ছে বাড়িতে একটা পাতাবাহারি গাছ লাগাবো। মানে আমাদের ঘরের সামনে যে দুইটা সিঁড়ি আছে, সিঁড়ির পাশে রেখে দিব যেন দেখতে একটু সুন্দর দেখা যায়, এই কারণে গাছটা লাগানো। ঘরে একটা টব ছিল, ওই টবে ছিল চন্দ্রমল্লিকা ফুল গাছ লাগানো। এখন যেহেতু শীতের সিজন শেষ আর গাছটাও মরে গেছে, এই জন্য ভাবলাম যে গাছটা তুলে নতুন একটা পাতাবাহারি গাছ লাগাই দিই, বাড়ির সামনে থাকলে দেখতে একটু সুন্দর দেখা যাবে। এই জন্য বিকালবেলা মানে কাজ খুঁজে পাচ্ছিলাম না, তো এই জন্য একটা কাজ বের করে নিলাম। আর আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন আমি গাছটা লাগাই আর আপনারা হচ্ছে দেখেন। এখন হচ্ছে আমি এতে টবের মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু মাটি আছে, এই তো, আর একটু দিয়ে নিব। এই তো আমার গাছটা লাগানো হয়ে গেছে। আর এখন আমি একটু পানি দিয়ে দেব। পানিটা নিয়ে আসি। এই তো গাছের গোড়ায় আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমি গাছটা লাগাইলাম এই জন্য এখন একটু বেশি করে পানি দিচ্ছি। আর এই গাছটা আমি একটু ছায়াতে রাখবো, যেহেতু হুট করে গাছটা তুলে ফেলা হয়েছে, যে একদিন ছায়ার মধ্যে রেখে তারপরে হচ্ছে রোদে দিব।
এই তো আমার গাছটা লাগানো শেষ। আর হচ্ছে মাহিবুড়ি রেডি মামা বাড়ি যাবে। আর আমি গাছ লাগাইতে লাগাইতে মানে পাশে ঝগড়া হচ্ছে, আমি আবার দৌড়ায় ওইখানে চলে গেছিলাম।
গেছিলা? আমার নিয়ে যাবো না।
হ্যাঁ, তোমার নিয়ে আমি আগে দেখতেছিলাম আসলে কি হচ্ছিল, মানে ঝগড়া হইলে পারে একটু কৌতূহল জায়গা, আসলে কি হচ্ছে, কি নিয়ে লাগছে, কি নিয়ে লাগছে এটা জানি না। লাগছে হচ্ছে পেপের মার সঙ্গে,
পেপের মা, এই তিন মা।
হ্যাঁ ইতির মার সঙ্গে লাগছে হচ্ছে কি জানি ওর নাম, আহাদের মামির সঙ্গে লাগছে।
আহা, মা মামির সঙ্গে চল দেখে আসে।
না হ্যাঁ, ও ভাবি ডাকতেছে। আরে তো মাহি ও রেডি মা বাড়ি যাচ্ছে খেলতে। আর এই তো আমার গাছটা অনেক সুন্দর হয়েছে লাগানো, আর বাড়ির সামনে দিয়ে রাখলে অনেক ভালো লাগবে। আর এখন হচ্ছে ভাবি ডাকতেছে, আমি এখন ভাবির কাছে যাচ্ছি।
ও মা, কেউ অনেক।
আর এখনকার মতন ক্যামেরাটা একটু অফ করতেছি।